একটি বিষয় তারা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে বলে যাচ্ছেন, ইজতেমা দুই হাজার উনিশের প্রথম পর্ব মাদ্রাসা ছাত্র ও আলেম দ্বারা ভর্তি ছিল। হায় আফসোস, যদি এমনটাই হতো, বাস্তবেই যদি এরকম হতো যে টঙ্গী ইজতেমার ময়দান মাদ্রাসার ছাত্র ও আলেম দ্বারা ভর্তি হয়ে গেছিল, সেটা তো আমাদের জন্য আরো বেশি সুখকর হতো। তার কারণ হলো বাস্তবে এই কাজটি তো ওলামা ও আহলে এলেমদের, তো আরো আমরা এটাকে আরো বেশি খুশির বিষয় হতো।
तबलीग उलमा का काम नहीं है, तबलीग आवाम का भी काम है, उलमा का भी काम है। ये सिर्फ उलमा का काम नहीं है। हाँ, मसाइल बताना, इल्मी रुमूज असरार बताना, हुदूद शरीयत बताना, ये उलमा का काम है। लेकिन तबलीग तो सब।
এখন অনলাইনের জামানা, এখন আর কেউ ওই বোকা নাই, সবাই এখন সব খবর পায় কোথায় কি হচ্ছে না হচ্ছে। মুফতি আমানুল হক, ওনার ব্যাকগ্রাউন্ড কি, উনি যে কথা বলে, মুফতি আমানুল হকের ব্যাকগ্রাউন্ড কি আমরা তো জানি। মুফতি আমানুল হক হলো টঙ্গীর ইজতেমার মাঠে যে নামাজ হয়, এই নামাজের সে ছিল মুকাব্বির, আজকে সে মুরব্বী হয়ে গেছে, হাইব্রিড মুরব্বী, ঠিক আছে না? আমরা তো ওনার ব্যাকগ্রাউন্ড আর কিচ্ছু বলবো না, কিন্তু
ওনারা ইজতেমাতে তো জামাইয়ের মতো আসেন এবং জামাইয়ের মতোই তারা চলে যান, তাদেরকে তো কোনো কাজ করতে হয় না, কিন্তু মাঠ প্রস্তুতি গোটাটাই আমাদেরকে করতে হয়।
বদগুমানি দূর করি, একে অপরকে মিলে চলি। আমরা তো জামাই, বলছেন আজকে মুফতি কি আমানুল হক সাহেব যে আমরা জামাই, আসলে আমরা জামাই, আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করে দিচ্ছে, আপনারা ময়দান সাজাবেন, আমরা ইজতেমা করব, কোনো সমস্যা নাই। আবার ইজতেমা করে আমরা চলে আসবো, আপনারা ময়দান খুলে রাখবেন। আল্লাহ তাআলার নিজাম এটা। এই জন্য আল্লাহ পাকের সাহায্য কার সাথে এটা বুঝতে হইলে দেখতে হবে যে না, ময়দানের মধ্যে মেহনতের মধ্যে কারা আছে। এই জন্য বহু জরুরি ভাই, মেহনত করতেছি, একটু তবলিগের কাজটাকে আর বিতর্কিত না করি।